কোরআনের এত দাম, এত দাম, সামান্য কাপড় কোনো দাম নাই। যখন কোরআনের সাথে লেগে গেছে, কোরআনের সাথে লাগার কারণে এই গিলাফের দাম আমাদের কাছে বেড়ে গেছে। আমরা গিলাফকে চুম্বন করি, গিলাফ বুকে নেই, গিলাফকে আমরা পা দিয়া পারাই না, গিলাফকে আমরা যেখানে সেখানে রাখি না। তার কারণ হইল এই গিলাফের সম্পর্ক কোরআনের সাথে লাগার কারণে। সামান্য রিহাল, সামান্য কাঠ, এক লক্ষ, দেড় লক্ষ, দুই লক্ষ টাকা দিয়ে আমরা খাট বানাই, এই খাটের মধ্যে ঘুমাই, কিন্তু এই খাটকে কোনোদিন চুম্বন করি না, এই কাঠকে কোনোদিন চুম্বন করি না। কিন্তু সামান্য কাঠ, এই কাঠটা যখন কোরআনের সাথে লেগেছে, এই রেহালকে আমরা কত সম্মান করি, কত ইজ্জত করি, এই রেহালকে আমরা বড় তাজিম করি। এর একমাত্র কারণ হইল কোরআনের সাথে সম্পর্ক লাগার কারণে। আজও যদি আমরা কোরআনের সাথে সম্পর্ক লাগাই, কোরআনকে আঁকড়া ধরি, কোরআনকে ভালোবাসি, কোরআনের মাদ্রাসাকে ভালোবাসি, কোরআনের হাফেজ, কোরআনের আলমকে ইজ্জত করি, কোরআনের পাখি তালিবুল ইলম ছাত্রদেরকে স্নেহ করি, তাহলে আল্লাহ ও কোরআনের সাথে সম্পর্ক লাগার কারণে আমাদের দাম, আমাদের ইজ্জত দুনিয়া ও আখিরাতে বাড়ায় দিবেন। রহমাতুল লিল আলামিন বলেন, ইন্না লিল্লাহি তাআলা আহলিনান মিনান নাস ক্বালু মান হুম ইয়া রাসূলুল্লাহ ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলুল কুরআনি হুম আহলুল্লাহ। রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, এ আমার সাহাবায়ে কেরাম, দুনিয়ার মধ্যে যেমন মানুষের মধ্যে সাধারণ অসাধারণ আছে, আল্লাহ তাআলার কাছেও মানুষের মধ্যে অসাধারণ কিছু মানুষ রয়েছে। সাহাবায়ে কেরাম যখন এই প্রশ্ন রাসূলকে করলেন, রাসূলের কাছে জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কাছে কারা অসাধারণ মানুষ, আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত কারা? রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া বলেন, ও আমার সাহাবীরা, আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত হইল তারা যারা কোরআনকে ভালোবাসে, কোরআন পড়ে, কোরআন পড়ায়, কোরআনের মাদ্রাসার সাথে সম্পর্ক রাখে, কোরআনের আলেমকে সম্মান করে, কোরআনের হাফেজকে সম্মান করে, কোরআনকে যারা ভালোবাসে, কোরআনের মাদ্রাসায় যারা সহযোগিতা করে, তারা হইল আহলুল্লাহ। আহলুল কুরআনি হুম আহলুল্লাহ। কোরআনওয়ালা যারা, তারা হইল আল্লাহর পরিবারের সদস্য, তারা হইল আল্লাহর কাছে মানুষের মধ্যে অসাধারণ মানুষ। দুনিয়াতে আমরা দেখতে পাই একজন মেম্বারের বাড়ির মানুষের কত দাম, এরপরে চেয়ারম্যানের বাড়ির মানুষের কত দাম, এভাবে পর্যায়ক্রমে এমপি, মন্ত্রী, প্রাইম মিনিস্টারের পরিবারের মানুষের কত দাম। যদি প্রাইম মিনিস্টারের পরিবারের মানুষের এত দাম হইতে পারে, আর আমরা যদি কোরআনের সাথে সম্পর্ক রাখি, কোরআন পড়ি, কোরআন ধরি, তাহলে আমরা হয়ে যাব আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত, আল্লাহর অসাধারণ মানুষের কাতারের অন্তর্ভুক্ত। এই অন্তর্ভুক্ত যদি হতে চাই তাহলে আমাদেরকে কোরআন পড়তে হবে, কোরআন ধরতে হবে, কোরআনের মাদ্রাসাকে ভালোবাসতে হবে, নিজের ছেলে মেয়েকে কোরআনের হাফেজ আলেম বানাতে হবে। तकबीर में कलमा में नमाजों में अज़ा में है नाम इलाही से मिला नाम मोहम्मद, है नाम इलाही से मिला नाम मोहम्मद। फरमाते हैं आदम के मुझे खुल्द तरी में, फरमाते हैं आदम के मुझे खुल्द तरी में, लिखा हुआ तू बाब मिला नाम मोहम्मद, लिखा हुआ तू बाब मिला नाम मोहम्मद। है मीम में महबूब ये मतलब का इशारा, फिर क्यों न हो महबूब खुदा नाम मोहम्मद, फिर क्यों न हो महबूब खुदा नाम मोहम्मद। মুহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে ইরশাদ করেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে ইরশাদ করেন, আমি আল্লাহ মহাগ্রন্থ কোরআনুল কারীম অবতরণ করেছি, নাজিল করেছি। আর এই ঐশী গ্রন্থ কোরআনুল কারীম আমি যেরকম ভাবে নাজিল করেছি, এই কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ স্বয়ং গ্রহণ করেছি। আমি আল্লাহ কোরআন নাজিল করেছি, আমি আল্লাহ এই কোরআনের হেফাজত করব। যারা এই কোরআনকে শেষ করে দিতে চাইবে, কোরআনের বিরোধিতা যারা করবে, কোরআনকে যারা জ্বালিয়ে দিতে চাইবে, যারা পুড়িয়ে দিতে চাইবে, কোরআন পুড়িয়ে দিয়ে শেষ করতে পারবে না। কারণ আমি আল্লাহ এই কোরআন বনি আদমের সিনার মধ্যে জমা করে করে আমি আল্লাহ হেফাজত করব। আল্লাহ কি কোরআন আসমান থেকে নেমে এসে আল্লাহ হেফাজত করবেন? না না, এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন বনি আদমের সিনার ভিতরে ঢুকাইয়া ঢুকাইয়া আমার আল্লাহ এই ত্রিশ পারা কোরআন শরীফ আল্লাহ হেফাজত করবেন। আড়াইশো গ্রামের ওজনের কোরআন, আড়াইশো গ্রামের কোরআন, আড়াইশো গ্রামের ওজনের কোরআন শরীফ। এই কোরআন শরীফ আল্লাহ রব্বুল আলামিনের কত দাম, কত দাম। এই কোরআনের সাথে যারা সম্পর্ক লাগাইছে, কোরআনকে যারা ধরছে, কোরআনকে যারা মানছে, কোরআনকে যারা গ্রহণ করছে, কোরআনের খাতিরে আল্লাহ রব্বুল আলামিন তাদের দাম দুনিয়াতে বাড়ায়া দিচ্ছেন। দুনিয়াতেও তারা যেরকম ভাবে সম্মানিত হয়েছেন, পরকালেও তারা সম্মানিত হবেন। একজন কোরআনওয়ালার কত দাম, কত দাম। ব্যক্তিরা দেখতে তেমন সুন্দর না, তেমন ভালো না, অর্থনৈতিকভাবে তার সচ্ছলতা নাই, কিন্তু তার ভিতরে কোরআন আছে, সে কোরআনের হাফেজ, দুনিয়ার সবাই তাকে সম্মান করে। জোরে বলেন ঠিক কিনা? এজন্য মোহতারাম হাজিরিন, এই কোরআনের এত দাম, এত দাম, এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন পাহাড়ে নাজিল করতে চেয়েছিলেন, আসমান আসমানে নাজিল করতে চেয়েছিলেন, জমিনে নাজিল করতে চেয়েছিলেন, কিন্তু পাহাড় কোরআন গ্রহণ করে নাই, আসমান গ্রহণ করে নাই, জমিনও গ্রহণ করে নাই। আল্লাহ কোরআনে বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। মানুষ বড়ই দুর্বল। আল্লাহ কোরআনে বলেন, ওয়া খুলিকাল ইনসানু দাঈফা, আমি আল্লাহ মানুষকে বড়ই দুর্বল করে সৃষ্টি করেছি। অথচ দুর্বল মানুষ এই মহাগ্রন্থ কোরআনুল কারীম গ্রহণ করার জন্য সম্মতি গ্রহণ করেছে। পাহাড় কত মজবুত, আসমান কত শক্তিশালী, জমিন কত মজবুত, কিন্তু পাহাড় কোরআন গ্রহণ করতে রাজি হয় নাই, আসমান রাজি হয় নাই, জমিন রাজি হয় নাই, কিন্তু দুর্বল মানুষ এই কোরআন এই কোরআন গ্রহণ করার জন্য সম্মতি প্রকাশ করেছেন। আল্লাহ ডাক দেয়া বলেন, বান্দা, পরিবারের মধ্যে যদি তিনজন চারজন সন্তান থাকে, চারজন মানুষ থাকে, ফ্যামিলির সদস্য থাকে, আর ওই সদস্যদের মধ্যে সবার ছোট সবার ছোট যে সদস্যটা থাকে, পুরা পরিবারের নজর ওই ছোট বাচ্চার প্রতি তাকে। জোরে বলেন ঠিক কিনা? পুরা পরিবারের মা বাপ, বড় ভাই বড় বোন, সবার নজর থাকে ছোট ভাইয়ের প্রতি, ছোট বোনের প্রতি। আল্লাহ ডাক দেয়া বলে, রে বান্দা, কোরআন নাজিল করছি আমি আসমানের উপর, আসমান গ্রহণ করে নাই, জমিন গ্রহণ করে নাই, পাহাড় গ্রহণ করে নাই। তোমরা দুর্বল মানুষ হইয়া এই কোরআন যেহেতু গ্রহণ করেছ, আমি আল্লাহরও বিশেষ রহমত দয়া মায়া তোমাদের উপর বেশি থাকবে।
এই জন্য মোহতারাম হাজরিন, কোরআনের এত দাম, এত দাম, সামান্য কাপড় কোনো দাম নাই। যখন কোরআনের সাথে লেগে গেছে, কোরআনের সাথে লাগার কারণে এই গিলাফের দাম আমাদের কাছে বেড়ে গেছে। আমরা গিলাফকে চুম্বন করি, গিলাফ বুকে নেই, গিলাফকে আমরা পা দিয়া পারাই না, গিলাফকে আমরা যেখানে সেখানে রাখি না। তার কারণ হইল এই গিলাফের সম্পর্ক কোরআনের সাথে লাগার কারণে। সামান্য রিহাল, সামান্য কাঠ, এক লক্ষ, দেড় লক্ষ, দুই লক্ষ টাকা দিয়ে আমরা খাট বানাই, এই খাটের মধ্যে ঘুমাই, কিন্তু এই খাটকে কোনোদিন চুম্বন করি না, এই কাঠকে কোনোদিন চুম্বন করি না। কিন্তু সামান্য কাঠ, এই কাঠটা যখন কোরআনের সাথে লেগেছে, এই রেহালকে আমরা কত সম্মান করি, কত ইজ্জত করি, এই রেহালকে আমরা বড় তাজিম করি। এর একমাত্র কারণ হইল কোরআনের সাথে সম্পর্ক লাগার কারণে। আজও যদি আমরা কোরআনের সাথে সম্পর্ক লাগাই, কোরআনকে আঁকড়া ধরি, কোরআনকে ভালোবাসি, কোরআনের মাদ্রাসাকে ভালোবাসি, কোরআনের হাফেজ, কোরআনের আলমকে ইজ্জত করি, কোরআনের পাখি তালিবুল ইলম ছাত্রদেরকে স্নেহ করি, তাহলে আল্লাহ ও কোরআনের সাথে সম্পর্ক লাগার কারণে আমাদের দাম, আমাদের ইজ্জত দুনিয়া ও আখিরাতে বাড়ায় দিবেন। রহমাতুল লিল আলামিন বলেন, ইন্না লিল্লাহি তাআলা আহলিনান মিনান নাস, ক্বালু মান হুম ইয়া রাসূলুল্লাহ, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলুল কুরআনি হুম আহলুল্লাহ। রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, এ আমার সাহাবায়ে কেরাম, দুনিয়ার মধ্যে যেমন মানুষের মধ্যে সাধারণ অসাধারণ আছে, আল্লাহ তাআলার কাছেও মানুষের মধ্যে অসাধারণ কিছু মানুষ রয়েছে। সাহাবায়ে কেরাম যখন এই প্রশ্ন রাসূলকে করলেন, রাসূলের কাছে জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কাছে কারা অসাধারণ মানুষ, আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত কারা? রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া বলেন, ও আমার সাহাবীরা, আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত হইল তারা যারা কোরআনকে ভালোবাসে, কোরআন পড়ে, কোরআন পড়ায়, কোরআনের মাদ্রাসার সাথে সম্পর্ক রাখে, কোরআনের আলেমকে সম্মান করে, কোরআনের হাফেজকে সম্মান করে, কোরআনকে যারা ভালোবাসে, কোরআনের মাদ্রাসায় যারা সহযোগিতা করে, তারা হইল আহলুল্লাহ। আহলুল কুরআনি হুম আহলুল্লাহ। কোরআনওয়ালা যারা, তারা হইল আল্লাহর পরিবারের সদস্য, তারা হইল আল্লাহর কাছে মানুষের মধ্যে অসাধারণ মানুষ। দুনিয়াতে আমরা দেখতে পাই একজন মেম্বারের বাড়ির মানুষের কত দাম, এরপরে চেয়ারম্যানের বাড়ির মানুষের কত দাম, এভাবে পর্যায়ক্রমে এমপি, মন্ত্রী, প্রাইম মিনিস্টারের পরিবারের মানুষের কত দাম। যদি প্রাইম মিনিস্টারের পরিবারের মানুষের এত দাম হইতে পারে, আর আমরা যদি কোরআনের সাথে সম্পর্ক রাখি, কোরআন পড়ি, কোরআন ধরি, তাহলে আমরা হয়ে যাব আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত, আল্লাহর অসাধারণ মানুষের কাতারের অন্তর্ভুক্ত। এই অন্তর্ভুক্ত যদি হতে চাই তাহলে আমাদেরকে কোরআন পড়তে হবে, কোরআন ধরতে হবে, কোরআনের মাদ্রাসাকে ভালোবাসতে হবে, নিজের ছেলে মেয়েকে কোরআনের হাফেজ আলেম বানাতে হবে। একজন কোরআনের হাফেজের কত দাম! আজকের এই ইসলামী মহাসম্মেলন থেকে মারকাজুত তারতিল বালক বালিকা শাখার হাফেজ ছাত্ররা সম্মানী পাগড়ি গ্রহণ করবে। ওই হাফেজ ছাত্রদের মা বাবার জীবন কত ধন্য, যেই মা বাবার সন্তানেরা আজকে স্টেজ থেকে হক্কানি ওলামায়ে কেরামের হাত থেকে সম্মানী পাগড়িটা গ্রহণ করবেন। এটা তো হইল দুনিয়ার সম্মান। পরকালে হাসরের ময়দানে রব্বুল আলামিন একজন হাফেজে কোরআনকে দশজন জাহান্নামীকে নিয়া জান্নাতে প্রবেশ করার অনুমতি দান করবেন। এই জন্য একজন হাফেজে কোরআনের এত দাম, এত দাম। রহমাতুল্লিল আলামিন বলেন, মান ক্রাআল কুরআনা ফাস্তাজহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাতা ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। একজন হাফেজে কোরআনকে হাসরের ময়দানে এমন দশজন ব্যক্তিকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাওয়ার অনুমতি দেওয়া হবে, যেই দশজনের উপর জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, এমন দশজনকে নিয়ে জান্নাতে চলে যাওয়ার পারমিশন স্বয়ং আল্লাহ তাকে দিবেন। এর মধ্যে তার মা বাবা, দাদা দাদি, নানা নানি, এভাবে পর্যায়ক্রমে দশজন রয়েছে। আর ওই হাফেজে কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। এ হাফেজে কোরআন, দুনিয়াতে কোরআন হেফজ করতে গিয়া কত কষ্ট করছো, দুনিয়ায় আমি আল্লাহর যে মহাগ্রন্থ কোরআনুল কারীম ছয় হাজার ছয়শো ছেষট্টি খানা আয়াত তুমি দুনিয়াতে তিলাওয়াত করেছো, আজকের এই হাসরের ময়দানেও তুমি এক একটা আয়াত তিলাওয়াত করো আর জান্নাতের এক একটা তালা তুমি বিচরণ করতে থাকো।
হাফেজে কোরআনের কত সম্মান, কত ইজ্জত। এই ইজ্জত যদি আমরা পাইতে চাই, আমরা যারা হাফেজ হইতেছি, আমরা যারা আজকে সম্মানী পাগড়ি গ্রহণ করব, আমলের সাথে আমাদের হেফজকে ধরে রাখতে হবে। আর এলাকার মুরব্বী বাবাদের কাছে অনুরোধ থাকবে, আপনার একটা সন্তানকে কোরআনের হাফেজ বানান, একটা সন্তানকে কোরআনের আলেম বানান। সন্তানকে যদি বানাইতে না পারেন, ছেলের ঘরের অথবা মেয়ের ঘরের নাতি নাতনিদেরকে হাফেজ বানান। কারণ আপনি মারা যাওয়ার পর আপনার জানাজার নামাজ আপনার সন্তান অথবা আপনার ছেলের ঘরের মেয়ের ঘরের নাতি আপনার জানাজার নামাজ পড়াবে। আপনার রক্তের আত্মীয় যদি একজন জানাজার নামাজ পড়ায়, এর চেয়ে সৌভাগ্য আর হতে পারে না। এই জন্য ওই মা বাবার জীবন কত ধন্য, যেই মা বাবার সন্তান কোরআনের হাফেজ, যেই মা বাবার সন্তান কোরআনের আলেম, যেই মা বাবার সন্তানের কাছে মানুষ দোয়ার জন্য যায়, যেই মা বাবার সন্তান মসজিদের ইমামতি করেন, যেই মা বাবার সন্তান মসজিদের মাইকে আজান প্রদান করেন, যেই মা বাবার সন্তান কোরআনের শিক্ষা প্রদান করেন। এই জন্য মুহতারাম হাজরিন, আমরা আমাদের সন্তানদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করে যাব। কারণ আল্লাহ নবী বলছেন, হাসরের ময়দানে ওই ব্যক্তির সবচেয়ে কঠিন শাস্তি হবে যেই ব্যক্তি তার পরিবার, তার সন্তান সন্ততিদেরকে, তার আলিয়া উলাদকে কোরআনের শিক্ষা যদি না দিয়ে যায়, হাসরের ময়দানে সবচেয়ে বেশি কঠিন আযাবের মধ্যে সম্মুখীন হবে। রহমাতুল্লিল আলামিনের এই হাদিসটি বলে আমি আমার বয়ান শেষ করব। রহমাতুল্লিল আলামিন বলেন, আশাদ্দুন নাসি আযাবান ইয়াউমাল কিয়ামাতি আজমান আজহালা জাহলাহু। হাসরের ময়দানে সবচেয়ে বেশি কঠিন শাস্তি হবে যেই লোকেরা তার সন্তান সন্ততিদেরকে, পরিবার পরিজনকে অজ্ঞ রেখেছে, জাহেল রেখেছে, মূর্খ রেখেছে, কোরআনের শিক্ষা দেয় নাই, কোরআনের এলেম তাকে অর্জন করতে দেয় নাই, তাকে মূর্খ বানিয়ে রেখেছে, দুনিয়ার শিক্ষায় শিক্ষিত করেছে। এই জন্য এলাকার যুবক ভাই ও মুরব্বী বাবারা, আপনারা যদি আপনাদের পরিবার পরিজন সন্তান সন্ততিদেরকে কোরআনের শিক্ষা না দিয়ে যান, হাসরের ময়দানে কিন্তু আল্লাহর কাছে ধরা খেয়ে যাবেন। এই ধরা থেকে যদি মুক্তি পেতে চান, তাহলে আমরা আমাদের সন্তানগুলোকে কোরআন শিক্ষা দিব। কোরআনের শিক্ষা হবে আমাদের আসল শিক্ষা, প্রাথমিক শিক্ষা হবে কোরআন শিক্ষা। আর এই কোরআনের শিক্ষার চর্চা, এই কোরআনের শিক্ষার তালিম দেওয়া হয় মারকাজুত তারতিল বালক বালিকা মাদ্রাসার মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমাদের ঈমান আমল মজবুত করে কোরআনের শিক্ষায় শিক্ষিত হয়ে এই দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।